মনে হয় ওকে দিলাম তো।
কতটা করেছি কিনা খেয়াল নাই তো, কতটা এর আগেরটা। আচ্ছা, আফিয়া পড়তেছিল না?
দিয়েছিলাম তো মনে হয়।
হ্যাঁ, করলে তো আলহামদুলিল্লাহ, করেছি কিনা স্মরণ আসতেছে না। আচ্ছা আফিয়া, যেটা বলছিলাম, কি প্রশ্ন করছিলাম তোমাকে, হ্যাঁ, জিম কিসের হরফ?
কলকলার হরফ।
হ্যাঁ, তাহলে ধাক্কা দিয়ে পড়ো। ইয়াজ, ইয়াজ আল, ইয়াজ আল।
ইয়াজআল সামাদ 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 ইকতারাবা ইকতারাবা ইকতারাবা।
ইয়াক, ইয়াক। কফ হচ্ছে মুখটা গোল করতে হবে, হ্যাঁ, ওয়া ধ্বনির দিকে যাবে উচ্চারণটা।
ইক ইক
ইয়াক, ইয়াক, ইয়াক তারাবা।
ইকতারাবা।
হুম, আচ্ছা শুরু থেকে আবার পড়ো।
আহাদ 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 আব আম, আবতার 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 আবতার।
আবে, আবে তার, আব তার।
আব আব আবতার। আতআমা আতআমা আতআমা।
আতো তা হচ্ছে না তো আফিয়া, ধাক্কাটা সুন্দর করে দাও।
ইয়াজআল আতআমা
হ্যাঁ না।
আতআমা। ইয়াজআল ইয়াজআল ইয়াজআল। ইকতারাবা ইক না, সামাদ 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 সামাদ। ইকতারাবা ইকতারাবা ইক ইক ইকতারাবা।
মাশাআল্লাহ। আচ্ছা আফিয়া বলো, এটার মধ্যে কলকলা হরফ কোনটা?
দাল।
এটা,
বা।
এটা,
ত।
এটা,
জিম।
এটা,
দাল।
এটা।
কফ আর বা।
না, বা না,
আবার বলো।
না তো, না,
কফ শুধু।
ওই কলকলার হরফ হতে গেলে একটা শর্ত লাগে, সে শর্তটা কি বলো তো আফিয়া?
শুধু কম
উপরে যজন থাকতে শুধু কফ।
হ্যাঁ, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হরফ আসলেই যে কলকলা করব তা কিন্তু না। এর উপরে যখন জজম হবে তখন কলকলা করব শুধুমাত্র, হ্যাঁ। আচ্ছা আয়েশা আপু বলেন, এটার মধ্যে কলকলা হরফ কোনটা?
একটা দাল।
এটা,
বা।
এটা,
ত।
এটা,
জিম।
এটা,
দাল।
হ্যাঁ, তারপর?
এটা ক।
হ্যাঁ, কফ। আচ্ছা, জান্নাত আপু বলেন, এটার মধ্যে কলকলার হরফ কোনটা?
জাল।
আবার।
দাল।
হ্যাঁ, এটা?
বা।
এটা?
ত।
এটা?
জিম।
এটা?
দাল।
এটা?
কফ।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপর আয়েশা আপু পড়বেন। আয়েশা আপু পড়েন।
ইয়ালিদ ইয়ালিদ ইয়ালিদ। হাসাদ হা হাসাদ হাসাদ। উ উ উ উদ উ কদ উ কদ।
হাসাদে। হাসাদে।
ওয়াকাব ওয়াকাব ওয়াকাব। খলাক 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 খলাক।
খলাক খলাক।
ফখলাক খলাক খলাক।
লক না আপু, লাক লাক, লাম জবর লা, হ্যাঁ, খলাক খলাক।
খলাক ফালাক ফালাক ফালাক।
ফালাক ফালাক।
লাক ফালাক ফালাক।
ফালাক।
ফালাক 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 লাক লাক।
হ্যাঁ, মুখটা গোল, আবার লামের সময় যেন না হয়। হ্যাঁ, লাম বলতে গেলে যদি গোল করে ফেলেন তাহলে ল শোনা যাবে।
ফা
ফা জবর ফা, লাম জবর লা, ফালা, সঠিকভাবে উচ্চারণ করতে হবে।
ফালাক
তারপরে কফে যে ধাক্কা, ফালাক।
ফালাক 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 লাক। হুম
আচ্ছা, আবার পড়েন আপু।
লাক। আবার পড়বো।
হ্যাঁ আপু।
ইয়াদ ইয়ালিদ ইয়ালিদ ইয়ালিদ। হাসাদ হাসাদ হাসাদ। ইউকাদ ইউকাদ ইউকাদ।
উ উ উকদ উকদ।
ওয়া উকাদ আকাব ওয়াকাব আকাব। খলাক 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 খলাক। ফালাক ফালাক ফালাক।
মাশাআল্লাহ। জান্নাতুল ফিরদৌস আপু পড়েন।
ইয়ালিদ ইয়ালিদ।
আচ্ছা।
ইয়ালিদ ইয়ালিদ হাসাদ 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 উকদ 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 ওয়াকাব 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 খালাক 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 খালাক
ওয়াকাব ওয়াকাব ওয়াকাব। আপনার তো শোনা যাচ্ছে খলাক শোনা যাচ্ছে, এটা তো ঠিক না আপু। খলাক, খলাক শোনা যাচ্ছে, খলাক।
হুম খালাক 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 ফালা ফাল খালাক ফালাক।
কলকলার উচ্চারণ ভালো হচ্ছে না আপু। ইয়ালিদ ইয়ালিদ, হাসাদ হাসাদ হাসাদ, উকদ উকদ উকদ, ওয়াকাব ওয়াকাব ওয়াকাব, খলাক খলাক খলাক, ফালাক ফালাক ফালাক। আবার পড়েন আপু।
ইয়ালিদ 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 হাসাদ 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 উকাব উকাদ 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 ওয়াকাব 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 খালাক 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 খালাক।
আচ্ছা, আফিয়া পড়ো।
ইয়ালাদ ইয়ালাদ হাসাদ ইয়ালাদ ইয়ালাদ হাসাদ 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 ইউকাদ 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 ওয়াকাব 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 খালাক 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 খালাক।
আচ্ছা, আফিয়া পড়ো। আফিয়া শুনছো? আফিয়া পড়ো।
ইয়ালিদ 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 হাসাদ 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 উকাদ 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 ওয়াকাব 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 খালাক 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 ফালাক ফালাক ফালাক।
মাশাআল্লাহ। আচ্ছা, এখন দিয়েছে আমাদের কলকলার হরফ আর শুধু জজমালা হরফ একই সঙ্গে আসবে, কোনটা কলকলার কোনটা শুধু জজম দিয়ে পড়তে হবে সেটা চিহ্নিত করার বিষয়। যেরকম শুরুতে দেখেন হুই, হুই, হা ইয়া পেশ হুই, হুই, হা ওয়াও পেশ হু, ফা রা জবর ফার, ফা জিম জবর ফাজ, ফাজ। এটা কিন্তু কলকলা হরফ, এখানে কলকলা করতে হবে। আইন নুন জবর আন, আন, ফা ও জবর ফাও। আচ্ছা, আয়েশা আপু পড়ে।
হুই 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 হু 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 ফাজ ফাজ ফাজ
না না, হুর পরে হচ্ছে ফার, ফার জবর ফার।
ফার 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 ফাজ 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 আম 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 ফাও ফাও
এটা কি মিম? এটা কি মিম?
আন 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 ফাও ফাও ফাও
আরেকবার।
হুই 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 হুম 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 ফার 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 ফাজ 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 আম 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 ফাও ফাও
বানান করেন, এটা বানান করেন।
আন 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 নুন জবর আন ফাও ফাও ফাও।
আচ্ছা, জান্নাতুল ফিরদাউস আপু পড়বেন।
হুই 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 হু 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 ফার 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 ফাজ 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 আন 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 ফাও ফাও ফাও।
আরেকবার আপু,
হ্যাঁ আপু,
আরেকবার পড়েন।
হুই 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 হু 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 ফার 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 ফাজ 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 ফান ফান আন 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 ফাও ফাও ফাও। এখানে কলকলা ভাব শুধু ফাজে।
হ্যাঁ হ্যাঁ, কলকলা হরফ একটা আসছে। আচ্ছা, আফিয়া পড়ো।
হুই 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 হু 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 ফার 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 ফাজ ফাজ আন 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 ফাও ফাও।
জান্নাতুল ফিরদাউস আপু পড়েন।
ফাই ফা হাই হা ফির আজ আস
আসু, হাই, ফা, হাই, হা, ফি,
আস ফাই ফাই ফা হাই হা ফির আজ ফাই ফা হাই হা ফির আজ
আসু, আসু,
আজ বলেন আজ।
আসু, আসু, আসু।
আজ আস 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 আস।
আচ্ছা আপু বলেন তো এর ভিতর কলকলা হরফ কোনটা?
কলকলা হরফ কলকলা হরফ নাই তো।
জি। জি নাই। আচ্ছা আয়েশা আপু পড়েন।
ফাই ফাই ফা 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 হাই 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 হা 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 ফির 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 ইয়াজ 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 না
না, আইন সদ জবর আসু।
আস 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 ফাই ফাই ফা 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 হাই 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 হা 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 ফির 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 আস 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 আস
না, সো না আপু, আসু, আসু।
আস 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 আ আ আইন সজ আস আস
আইন সদ জবর আস, আসু, শুধু মুখটা গোল গোল করতে হবে একটু, হ্যাঁ, আসু।
আইন সজ আস আস আইন সজ আস।
আর সাফিয়া কি ঘুমিয়ে গেছে নাকি?
জি আপু, হয়ে গেছে।
আচ্ছা।
ঘুমাই গেছে।
ও।
মিস বুঝলো কেমন করে আপনি যে ঘুমাই গেছে।
আচ্ছা আপু পড়েন।
আম, আও, I, আ, হাস, হাও, আম, আও, আ, আ,
আম।
I, আই, আইন ইয়া জবর I, I.
হাস। হুম?
এটা হয় নাই আপু। আইন ইয়া জবর I, I.
I, I নিয়ে যাবেন আই, আমা, আও, আ, আই, আ, হাস, হাও,
শেষেরটা কি আপু?
হাও।
মাশাআল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা, আয়েশা আপু পড়েন।
আম, আম, আও, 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 I, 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 a, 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 Ha, has, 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 how, how, how.
আরেকবার আপু।
আম, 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 আও, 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 I, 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 a, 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 has, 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 how, how, how.
আচ্ছা আপু বলেন, এর মধ্যে কলকলার হরফ কোনটা?
একটাও নেই।
কলকলা হরফ আসছে কি?
না, একটা নাই তো
তাই তো।
আ- আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া নাই।
আপু।
আচ্ছা, কলকলা শব্দের অর্থ কি আপু?
ধাক্কা দিয়ে পড়া।
ধাক্কা দিয়ে পড়া।
হ্যাঁ, কলকলা কাকে বলে?
কলকলা পাঁচটি হরফ কফ, তা, বা, জিম, দাল। কলকলা হরফের উপর জজম থাকিলে ধাক্কা দিয়ে পড়িতে হয়, ইহাকে কলকলা হরফ বলে।
হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, জান্নাতুল ফিরদাউস আপু, কলকলা অর্থ কি?
ধাক্কা দিয়ে পড়া। কলকলার হরফের উপরে সাকিন থাকিতে হয়, জজম বা সাকিন থাকিতে হয়।
হুম, কলকলা হরফ কয়টি?
পাঁচটি। বা,
কি কি?
বা, বা, জিম, বা, বা দাল জিম,
কফ, সেটা কফ,
ত বা জা জিম জিম দাল।
কফ, ত, বা, জিম, দাল। আচ্ছা যাই হোক, এই পাঁচটা হরফের উপরে কি আসলে ধাক্কা দিব আপু?
সাকিন বা জজম থাকিলে ধাক্কা দিব।
হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। তো এটা আবার একটু ভালো করে মুখস্থ করে নিয়েন, হ্যাঁ। আচ্ছা, আপুদের কারোর কোনো প্রশ্ন আছে কি?
আচ্ছা।
থাকলে করতে পারেন, না হলে আজকের ক্লাসটা এখানেই শেষ করতে চাচ্ছি আপু।
আচ্ছা, ভালো থাকবেন আপু। আসসালামু আলাইকুম।
আপুদের কারো কোনো প্রশ্ন আছে?
না আপু, নাই।
প্রশ্ন নাই।
আচ্ছা ঠিক আছে, আমার আপুরা খুব ভালো পারে, এজন্য প্রশ্ন থাকে না। আচ্ছা।
আপু,
সাল-
উল্টাটা উল্টাটা আপু।
জি জি।
দুইটা কারণ আছে প্রশ্ন না থাকলে,
জ্ঞান কম তাই প্রশ্ন নাই আপু।
বুঝছেন?
হয় হচ্ছে আপনাদের, আপনারা যে আপুর কাছে শেখেন সেই আপু খুব ভালো করে বোঝায়, এজন্য আর প্রশ্ন থাকে না, এটা হতে পারে।
একটা
অথবা দ্বিতীয় কারণ যেটা, আপনারা আমার থেকে বেশি পারেন, এজন্য প্রশ্ন থাকে না। দুটোর একটা কারণ ঘটতে পারে।
না আপু, এখনো তো সহজ পড়া আসতেছে, এই জন্য প্রশ্ন নাই আর কি।
দুইটা কারণ হলে
মূলত আপু
হ্যাঁ হ্যাঁ।
আর একটা কারণ ভালো বুঝি।
পড়ে আসছি তো অনেকবার, হয়তো মনে থাকে না, কিন্তু পড়ছি তো বহুতবার, শেখার জন্য অনেকবার পড়ছি আপু।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
ছোটবেলায় একবার যে শিখছি পচা করে, ওইটাই খালি।
হ্যাঁ এখন তো আমরা সহজ বিষয়গুলোই শিখছি, সহজ বিষয়গুলো শিখছি। একটু পরে আস্তে ধীরে শিখতে শিখতে যখন কঠিন বিষয় আসবে তখন তখন হয়তো একটু সমস্যা হতে পারে, সমস্যা হবে না আশা করি। এভাবে আগালে আপনারা যদি বাড়িতে একটু সময় দেন কষ্ট করে, তাহলে সহজ হবে। না হলে কিন্তু পরবর্তী ধাপগুলো, এইগুলা যদি ভুলে যান প্র্যাকটিস না করার কারণে, তাহলে পরবর্তী ধাপগুলো আর একটু কঠিন হয়ে যাবে, সেক্ষেত্রে একসঙ্গে সব চাপ মনে রাখা। আচ্ছা আপুরা ঠিক আছে, আজকে তাহলে এ পর্যন্তই।
ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা আপু, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।